রেডিমেড স্টার্টিং রয়েছে মাত্র ষাট টাকা থেকে, ষাট টাকা থেকে আমাদের রেডিমেড আইটেম শুরু হচ্ছে, শাড়ি শুরু হচ্ছে মাত্র বাইশ টাকা থেকে।
রয়েছে মাত্র বাইশ টাকা দেবে।
যারা ভাবছে যে অল্প পুঁজি পাঁচ হাজার সাত হাজার টাকা দিয়ে বিজনেস শুরু করবেন, তারাও কিন্তু আসতে পারেন আমাদের কাছে। পাঁচ হাজার সাত হাজার টাকা থেকেও বিজনেস করে কিন্তু আপনি লক্ষ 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 টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। অবশ্যই আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে বিজনেসের প্রতি।
আচ্ছা, নমস্কার দাদা।
এবার আমি দেখাবো। নমস্কার।
একদম আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে।
একদমই একদমই আগের ভিডিওতে তো প্রচুর প্রচুর খুবই ভালোবাসা পেয়েছি প্রতিটা কাস্টমার, আর যেভাবে আমাদের সাথে থাকে অসংখ্য ধন্যবাদ।
একদম
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে মেইনলি যে অফারটা নিয়ে এসেছি বিচিত্রা, প্রতিটা কাস্টমার বলে দাদা বিচিত্রা আছে, বিচিত্রা আছে, বিচিত্রা আছে, প্রচুর প্রচুর বিক্রি করেছি।
একদম সামনে ঈদ রয়েছে কিন্তু আজকে,
সামনে কিন্তু ঈদ রয়েছে। সব থেকে বড় ব্যাপার বিচিত্রা যেটা এগারোশো পঞ্চাশ টাকা দাম ছিল, বর্তমানে কিন্তু তার দাম হাফ হয়ে গেছে, মানে মাত্র ছশো পঞ্চাশ টাকার মধ্যেই।
মানে ঈদের স্পেশাল অফার নাকি দাদা এটা?
দেখুন ঈদের স্পেশাল, ঈদের স্পেশাল, এই দেখুন ছশো পঞ্চাশ টাকা লেখাই আছে, এই নয় লেখাই আছে মাত্র ছশো পঞ্চাশ টাকা।
কি বলছেন?
যারা বাল্ক কোয়ান্টিটি অর্ডার করবে তাদের কিন্তু এটা থাকছে না।
ক টাকা দাম ছিল আসল দাম এটা?
এটা এটার দাম ছিল এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা দাম ছিল, এখন বর্তমানে ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট মাত্র ছশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
মানে ফিফটি পার্সেন্ট চলে গেল আজকে।
যেটা দেখাচ্ছি কিন্তু সেটাই দেবো, যে দেখিয়েছি ওই এটা কিন্তু অন্য একটা দিচ্ছে না, স্ক্রিনশট করুন, ছবি তুলুন, যেটা দেখিয়েছি সেটাই পাবেন। Mondal Saree Kuthir কিন্তু এইভাবে প্রতিটা কাস্টমারের সাথে বিজনেস করে, যেটা হ্যাঁ একদমই তাদের জন্য একটা কথাই বলবো, এখন থেকে যারা মাল তুলবেন হোলসেল বাল্ক অর্ডার করবেন তাদের জন্য কিন্তু সব থেকে সুবিধা রয়েছে, কারণ এখন কিন্তু মালের দাম অনেক কম রয়েছে, সামনে কিন্তু মালের দাম প্রচুর বাড়বে।
যারা ঈদের আগে ব্যবসা করবে তাদের জন্য কি বলবেন আপনি?
যারা হোলসেল করে ভাবছে এখন চলে আসুন, আমাদের অ্যাড্রেসটা রয়েছে santipur Gobindapur বিবেকানন্দনগর প্রাইমারি স্কুলের ঠিক পাশে Mondal Saree Kuthir. অবশ্যই দেখে ঢুকবেন, মন্ডল নামে কিন্তু আরো অনেক প্রচুর দোকান রয়েছে। আর আমাদের সব থেকে বড় যে ধামাকাটা থাকে ইএমআই ফ্যাসিলিটি, মানে আপনি মাসে মাসে টাকা শোধ দিয়ে বিজনেস করতে পারবেন Mondal Saree Kuthir সাথে। অবশ্যই কিন্তু ক্রেডিট কার্ড প্রযোজ্য রয়েছে। এছাড়া যারা আসতে পারছে না তাদের জন্য রয়েছে সিওডি ফ্যাসিলিটি, মানে মাল হাতে পাবেন তারপর পেমেন্ট করবেন। তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই দশ হাজার টাকার উপর মাল নিতে হবে এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পেমেন্ট করতে হবে। আমি তার আগে কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলো রয়েছে, এগুলো আপনি কিনেছিলেন কত টাকা করে? মিনিমাম চারশো পঞ্চাশ টাকা করে মিনিমাম, বা পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো বর্তমানে পাবেন মাত্র দুশো নব্বই টাকা, শুধুমাত্র হাফ হাফ।
দামটা হাফ হয়ে গেল আজকে।
আজকে যা দাম দেখাবো সব হাফ দাম, দুশো নব্বই টাকা। যারা বাল্ক কোয়ান্টিটি দেবে মোটামুটি ধরে রাখুন দেড়শো পিস দুশো পিস, তারা কিন্তু দুশো নব্বই টাকায় বিক্রি করবে, আমি এটুকু বলতে পারছি। যারা কোয়ান্টিটি অর্ডার করবে, দেড়শো পিস অর্ডার করবে, তারা দুশো নব্বই টাকায় বাড়িতে বসে বিক্রি করবে, এটুকু আমি বলে দিতে পারছি, এটুকু করে দিতে পারবো, ঠিক আছে। এই দেখুন সব সময় Mondal Saree Kuthir যায় যে প্রতিটা কাস্টমার যাতে আমাদের কাছ থেকে নিয়ে হোলসেল করতে পারে, কেন আমরা এক পিস দু পিসের জন্য প্রতিটা কাস্টমার এক পিস দু পিস দিয়ে থাকি, কারণ প্রোডাক্টটাকে দেখুক, নিজে ব্যবহার করুক, তারপর বিজনেস করুক, তার জন্য আমরা দিয়ে থাকি। কিন্তু Mondal Saree Kuthir সবসময় চায় প্রতিটা কাস্টমারকে দাঁড় করানোর জন্য। আর আমাদের সব থেকে বড় ব্যাপার, কোনো মাল যদি ইউজ হয়ে যাওয়ার পরে কোনো অবজেকশন হয় সেটা আপনি রিটার্ন করতে পারবেন, আমাদের রিটার্ন পলিসি রয়েছে, কোনো নেই।
রিটার্ন পলিসি রয়েছে কিন্তু।
জলে ভেজানোর পর যে মালটা দেখালাম, মালটার কালার সেট গুলো দেখে নিন। আমাদের প্রতিটা মালে যতগুলো মাল রয়েছে প্রতিটা মালের কিন্তু আপনি কালার সেট পেয়ে যাবেন।
স্টার্টিং রয়েছে
রেডিমেড স্টার্টিং রয়েছে মাত্র ষাট টাকা থেকে, ষাট টাকা থেকে আমাদের রেডিমেড আইটেম শুরু হচ্ছে, শাড়ি শুরু হচ্ছে মাত্র বাইশ টাকা থেকে।
মাত্র বাইশ টাকা দেবে।
যারা ভাবছে যে অল্প পুঁজি পাঁচ হাজার সাত হাজার টাকা দিয়ে বিজনেস শুরু করবেন, তারাও কিন্তু আসতে পারেন আমাদের কাছে। পাঁচ হাজার সাত হাজার টাকা থেকেও বিজনেস করে কিন্তু আপনি লক্ষ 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 টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। অবশ্যই আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে বিজনেসের প্রতি। এবার আমি দেখাবো জামদানি। জামদানি শুরু হচ্ছে মাত্র একশো ষাট টাকা থেকে, এরকম পেয়ে যাবেন কালার সেট একশো ষাট টাকা থেকে।
একশো ষাট টাকা জামদানি,
প্রচুর দেখুন কালার রয়েছে, কালার ছেটে কালার বেছে আপনি যেটা পছন্দ সেটা নিতে পারবেন। এবার দেখাবো তসর। তসর শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র দুশো পঞ্চাশ টাকা করে, আড়াইশো টাকা থেকে তসর স্টার্টিং প্রাইস থাকছে, পাক্কা বারো হাজার ডিসপুটেবল রিটার্ন, না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন।
আড়াইশো একদম দাম তো অনেক কমে গেল আজকে,
সব থেকে অনেক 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 মালের দাম আমাদের রয়েছে নিজস্ব ম্যানুফ্যাকচারিং, যা দেখাবো যেরকম ডিজাইন দেখাবো আপনি হিউজ স্টক রয়েছে, এক পিস দু পিস নয়, যত পিস বলবেন তত পিস আমাদের এখানে অ্যাভেলেবেল থাকে সব সময়।
হিউজ স্টক রয়েছে দোকানে একদম
একটা রয়েছে দেখুন পুরোপুরি নতুনত্ব ডিজাইন, এসব ডিজাইন আমরা সবসময় সচরাচর দেখাই না ভিডিওতে, কেন ভিডিওতে দেখালে কপি হয়ে যায়। আপনারা আসুন, এসে ভিজিট করুন, ভিজিট করে মালের কোয়ালিটি যাচাই করুন। দেখুন এটা রয়েছে রেশম বাই রেশম কোয়ালিটির মধ্যে, পুরোপুরি রেশম বাই রেশম কোয়ালিটির মধ্যে থাকবে। আর অল ওভার মানে আমাদের ফুল অল ওভার কাজ থাকবে, কোনো গ্যাপিং পয়েন্ট নেই, ঠিক আছে? এরকম পুরো ফুল অল ওভার ঈদের জন্য থাকবে, ঠিক আছে? প্রতিটা মালের কিন্তু আপনি কালার কম্বিনেশন পেয়ে যাবেন, প্রতিটা মালের কালার কম্বিনেশন পেয়ে যাবেন, প্রতিটা মালের কিন্তু আপনি কালার কম্বিনেশন পেয়ে যাবেন পুরোপুরি।
ভালো ভালো কালার কম্বিনেশন রয়েছে,
এছাড়া ইক্কতের মধ্যে যেগুলো আপনার সাড়ে চারশো পাঁচশো টাকা দাম ছিল, মানে একটা ইক্কতের ডিজাইন রয়েছে, এই ইক্কত পেয়ে যাবেন বর্তমানে দুশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন ইক্কত। দুশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু প্রচুর রকম কালেকশন আপনার অ্যাভেলেবেল আমাদের এখান থেকে পেয়ে যাবেন। দেখুন দুশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন, ফুল অল ওভার কাজ, পাকা বারো হাজার ডিসপুটেবল রিটার্ন, না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। সব থেকে বড় ব্যাপার, কোনো মাল যদি আপনি বিক্রি না করতে পারেন সেটা আপনি তিন মাস পর চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? আর এক পিস দু পিস মালে যদি কোনো অসুবিধা হয় সেটা আপনি যে কোনো দিন আসতে পারেন, প্রতিদিন কিন্তু চেঞ্জের ব্যবস্থা রয়েছে এক পিস দু পিস মালে। দেখুন এই একটা পুরোপুরি রয়েছে। নতুনত্ব ডিজাইন খুঁজতে গেলে কিন্তু আপনাকে আসতে হবে একবার হলো মন্ডল শাড়ি কুটিরে, একবার হলো, কারণ প্রতিটা প্রোডাক্ট যেভাবে মন্ডল শাড়ি কুটির তৈরি করে কোয়ালিটি কিন্তু কখনো কম্প্রোমাইজ করে না। Mondal Saree Kuthir quality the best, সব সময় কোয়ালিটি মেনটেন করে কিন্তু মাল তৈরি করে। দেখুন একটা রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, এটাও রেশম বাই রেশম কোয়ালিটির মধ্যে থাকছে এবং অল ওভার ডিজাইন পাবেন, অল ওভার ডিজাইন থাকছে এবং পুরোপুরি ইউনিক কালেকশন থাকছে, ইউনিক কালেকশন।
ইউনিক কালেকশন,
আর প্রতিটা মালের সব থেকে বড় ব্যাপার, প্রতিটা মালে আপনি ডিজাইন পেয়ে যাবেন। এই একটা ডিজাইন দেখালাম, এতগুলো কালার কম্বিনেশন আপনি পেয়ে যাবেন, কালার সেট অ্যাভেলেবেল থাকছে।
কালার সেট অ্যাভেলেবল
লাইট চাইলে লাইট, ডিপ শেড চাইলে ডিপ শেড, আপনি একদম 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 একদম।
এর থেকে বোঝা যাচ্ছে নিজেরা তৈরি করছেন শাড়িগুলো একদম।
এই দেখুন একটা ডিজাইন রয়েছে, নানান রকম ডিজাইন রয়েছে, সমস্ত ডিজাইন তো ভিডিওতে দেখানো যায় না। একটা কথাই বলবো যে একবার অন্তত আসুন, এসে ভিজিট করুন, মালের কোয়ালিটি ভিজিট করে দেখুন, তারপর আপনি মাল কিনুন। দেখুন একটা রয়েছে পুরোপুরি অল ওভার রেশম বাই রেশম কোয়ালিটির মধ্যে থাকবে। ডিজাইনটা দেখালাম, ডিজাইনের কালার সেটটা দেখুন। ডিপ শেড চাইলে ডিপ শেড, লাইট শেড চাইলে লাইট শেড পেয়ে যাবেন। আপনি যেরকম ভাবে চাইবেন সেরকম কিন্তু অ্যাভেলেবেল আমাদের এখান থেকে পেয়ে যাবেন। দেখুন জামদানি, জামদানি হিউজ স্টক, হিউজ স্টক, যত পিস চাই তত পিস কিন্তু জামদানি আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
জামদানি স্টক মানে হিউজ স্টক রয়েছে
মাত্র দেড়শো টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে, আপ টু আপনি বারোশো পনেরোশো টাকা অব্দি কিন্তু আমাদের কাছে জামদানি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রিমিয়াম কোয়ালিটি চাই প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন। আমরা সমস্ত মানুষের জন্য কিন্তু কোয়ালিটি মেনটেন করে কিন্তু মাল তৈরি করি, সবকিছু কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে সবসময় থাকে। এক পিস দু পিস না, যত পিস চাই তত পিস কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন। আমাদের এখানে কেরালা কটন শুরু হচ্ছে শুধুমাত্র একশো টাকা থেকে।
একশো টাকা থেকে মাত্র।
একশো টাকা থেকে আপনি কেরালা কটন পেয়ে যাবেন, পিওর কেরালা কটন একশো টাকা থেকে, বা প্রিমিয়াম যেগুলো প্রিমিয়ামের তো শেষ হয় না, একশো টাকা থেকে শুরু হচ্ছে আপ টু আপনি আড়াইশো টাকা অব্দি আমাদের কাছে কেরালা কটন কিন্তু পেয়ে যাবেন অ্যাভেলেবেল, ঠিক আছে। প্রচুর জামদানি রয়েছে, একটা রয়েছে বালুচুরির উপর, দেখুন তাঁত বালুচুরির মধ্যে রয়েছে, পিওর সুতি হান্ড্রেড কাউন্টের উপর সুতো দিয়ে তৈরি করা রয়েছে, ঠিক আছে, পিওর সুতি বালুচুরির মধ্যে থাকবে। প্রতিটা মালের কালার সেট। আর একটা কথা বলছি, সমস্ত আমাদের তো এখান থেকে মাল নিয়ে সবাই হোলসেল করে, যার জন্য আমি সমস্ত মালের কিন্তু রেট বলতে পারি না। অবশ্যই আমাদের যে কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করুন যে দাদা ভাই এই মালের রেট আমি পঞ্চাশ পিস নেবো, একশো পিস নেবো, কত কি রেট আসবে, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আমরা ওপেনলি বলে দিলে কি হবে, যারা হোলসেল করছে তাদের বিক্রি করতে অসুবিধা হবে। অনেক দাদা ভাই দিদি ভাই রিকোয়েস্ট করেছিল যে দাদা প্লিজ রেট গুলো তুমি মেনশন করো না, যার জন্য আমরা রেট কিন্তু এখন মেনশন করছি না সব মালে। অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করুন, টোটালটা কিন্তু গাইড করে নেবে। এটুকু বলতে পারি এখান থেকে মাল নিয়ে সবাই বিক্রি করে, তাহলে বুঝতেই পারছেন রেটটা কিরকম ভাবে থাকতে পারে। প্রতিটা যে মালটা দেখালাম মালটা কালার সেট দেখুন, ঠিক আছে, প্রতিটা মালের কিন্তু আমাদের এখানে কালার সেট অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনি। প্রতিটা মালের এক পিস দু পিস নয়, যত পিস আপনি যদি চান আপনার নামেও আমাদের এখান থেকে কিন্তু মাল তৈরি হয়। ধরুন কোনো মাল তৈরি করলেন আপনি, আমাদের ডিজাইন দিলেন, প্রতিটা মালে আপনার স্টামে আপনার নিজের নামও কিন্তু থাকবে। আমাদের এখানে সবকিছু অ্যাভেলেবেল রয়েছে, সবকিছু সবকিছু অ্যাভেলেবেল আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
একদম কাস্টমার শাড়ি তৈরি করা যাবে কিন্তু,
দেখে দেখুন, তার থেকে শুরু করে সব বস্তা বস্তা মাল কিন্তু পড়ে রয়েছে, এক পিস দু পিস নয়, বস্তা বস্তা মাল। হুম, যত পিস চাইবেন এরকম আমকলকা, আমকলকা যারা বাল্ক অর্ডার করবেন তাদের রেট তো আমি অবশ্যই বলবো না, বাট একশো সত্তর টাকা থেকে আপনি স্টার্টিং প্রাইস পেয়ে যাবেন। বস্তা দেড়শো পিস দুশো পিস নিলে মালের রেট কিন্তু অনেক কম হয়ে যাবে, অনেক অনেক বাল্কে ডিল করলে কিন্তু অনেক কম হয়ে যাবে, ঠিক আছে।
বালকি দিল করলে কিন্তু রেট কমে যাবে একদম।
এদিকে বাংলাদেশি তার থেকে শুরু করে ডিজিটাল প্রিন্ট থেকে শুরু করে এরকম ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন, যেগুলো বাংলাদেশি ডিজিটাল প্রিন্ট, সবকিছু অ্যাভেলেবেল রয়েছে, অভাব নেই।
কালেকশনের অভাব কিন্তু এখানে নেই একদম,
মন্ডল শাড়িকুটির কালেকশনের কোনো অভাব নেই। দেখুন ডিজিটাল প্রিন্ট বাংলাদেশি সবকিছু উইথ বিপি থাকবে।
মানে এত স্টক হয়েছে দেখানো পসিবল নেই ভিডিওতে।
এটা রয়েছে ওয়াইফাই। একটা ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব নয়। একটা কথাই বলবো যে একবার অন্তত আসুন, Mondal Saree Kuthir এমন একটা প্রতিষ্ঠান যেখানে আপনি ভিজিট করলেই যে আপনাকে মাল কিনতে হবে। যেমন এখন শান্তিপুরে প্রচুর শুনছি যে কোনো দোকানে ভিজিট করলেই নাকি কিনতে হবে, কিন্তু আমাদের এখন কোনো বাধ্যবাধকতা নেই। আপনারা আসুন, ভিজিট করুন, দেখুন। আর যারা দূর থেকে আসতে চাইছেন, আসাম, ত্রিপুরা, তাদের জন্য কিন্তু আমাদের এখানেই থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, আমাদের শপেই থাকতে পারবেন, তার জন্য কিন্তু এক্সট্রা কোনো চার্জ আপনাকে বহন করতে হবে না।
একদম ফ্রি অফ কস্ট পুরো কাজগুলো হচ্ছে কিন্তু
হ্যাঁ ঠিক আছে, ফ্রি অফ কস্ট। হ্যাঁ এই দেখুন, এটা রয়েছে ওয়াইফাই এর মধ্যে থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। একটা কথাই বলবো যে যারা বাল্ক কোয়ান্টিটি অর্ডার করবে তাদের রেট কিন্তু এটা থাকছে না। অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করুন, কত কি রেট আসবে সমস্ত কিছু ডিটেলস কিন্তু বলে দেওয়া হবে। এদিকে রয়েছে সম্বলপুরি তাঁতের উপর থাকবে, দেখুন সবকিছু অ্যাভেলেবেল রয়েছে। ঈদের জন্য সম্বলপুরি তাঁতও কিন্তু অ্যাভেলেবেল আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। সবকিছু সম্বলপুরি তাঁত থেকে শুরু করে সম্বলপুরি কটকি, দেখুন এটা হচ্ছে সম্বলপুরি কটকির মধ্যে প্রতিটা মালের কিন্তু আপনি কালার সেট পেয়ে যাবেন, এক পিস দু পিস নয়, প্রতিটা মালের সম্বলপুরি কটকির উপরে কিন্তু অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন। যত পিসে তত পিস সব মাল আপনি চোখ বন্ধ করে আটশো টাকা, সাড়ে আটশো টাকা, মানে ডবল প্রফিট আপনি কিন্তু বিক্রি করতে পারবেন চোখ বন্ধ করে। কোন মালটা যারা নতুন কাস্টমার রয়েছে কিভাবে মাল বিক্রি করবে, কোন মালটা কত টাকায় বিক্রি করলে মালটা সেল হবে তাড়াতাড়ি, সমস্ত কিছুর জন্য কিন্তু আমাদের এখানে আলাদা স্টাফ রাখা রয়েছে। আর আমি তো সবসময় প্রতিটা কাস্টমার সাথেই থাকি, কোনো অসুবিধা নেই। একবার অন্তত ভিজিট করে দেখুন মালের কোয়ালিটি, যাচাই করুন, তারপর আপনি মাল কিনুন। এদিকে দেখুন বাংলাদেশি অফুরন্ত কিন্তু ভান্ডার রয়েছে, যত পিস চাই তত পিস অ্যাভেলেবেল কিন্তু আমাদের এখান থেকে। এটা পুরোপুরি হোয়াইটের উপর রয়েছে, কালার কম্বিনেশন আপনি পেয়ে যাবেন। হ্যাঁ প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি রয়েছে, এটা বাংলাদেশি প্রোডাক্টের মধ্যে কিন্তু থাকছে, ঠিক আছে।
প্রিমিয়াম রয়েছে কিন্তু একদম।
মটকা থেকে শুরু করে দিকে দেখুন, এটা রয়েছে মটকা, বাংলাদেশি মটকা শুরু হচ্ছে মাত্র তিনশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন, তিনশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন মটকা। বাল্ক কোয়ান্টিটি নিলে রেট কিন্তু আরো অনেক কম হবে।
কুরিয়ারের ব্যবস্থা কোথায় কোথায় রাখছেন আপনারা?
টোটাল অল ইন্ডিয়া আমাদের কুরিয়ার হয়, all India, All India যে কোনো জায়গা থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
All India.
এটা রয়েছে বাংলাদেশি জামদানি, সবকিছু অ্যাভেলেবেল রয়েছে আমাদের এখানে। দেখুন এটা রয়েছে বাংলাদেশি জামদানি, সব প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবেন এগুলো, ঠিক আছে? Premium quality, hundred by hundred কাউন্টের সুতো দিয়ে তৈরি রয়েছে, প্রিমিয়াম কোয়ালিটি। সব থেকে একটা কথাই বলবো যে সবাই বিজনেস করছে না, শান্তিপুর মানে এখন প্রচুর দোকান হয়েছে প্রচুর, কিন্তু একটা কথাই বলবো যে একবার অন্তত আপনি মন্ডল শাড়ি কুটিরে ভিজিট করুন, ভিজিট করে দেখুন এদের কোয়ালিটি, এবং সব থেকে বড় ব্যাপার কোয়ালিটি, বিজনেসের কোয়ালিটিটাই হচ্ছে বেস্ট। কোয়ালিটি দেখুন, তারপর আপনি মাল করুন আমাদের এখানে, ঠিক আছে? এদিকে দেখুন প্রচুর তাঁতের আইটেম রয়েছে, প্রচুর সিল্ক থেকে শুরু করে এ টু জেড সবকিছু, সিল্কের প্রিমিয়াম কালেকশন থেকে শুরু করে এ টু জেড কিন্তু আমাদের এখান থেকে পাওয়া যায়। সিল্ক শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র পঞ্চাশ টাকা থেকে। পঞ্চাশ টাকার সিল্ক কিন্তু পাক্কা বারো হাত ডিসপুট হলে রিটার্ন না বিক্রি করতে পারলে কিন্তু আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। পঞ্চাশ টাকা থেকে আমাদের সিল্ক স্টার্টিং প্রাইস থাকছে পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, নব্বই টাকা, একশো টাকা, প্রচুর রকম কিন্তু সিল্ক আপনি আমাদের এখানে অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? মাত্র পঞ্চাশ টাকা থেকে সিল্ক স্টার্টিং প্রাইস থাকছে আমাদের এখানে। প্রচুর রকম সিল্ক রয়েছে রেপ্লিকা, এই দেখুন Rajarani silk replica pure silk মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। যারা বাল্ক কোয়ান্টিটি নেবে তাদের রেট কিন্তু আরো অনেক কমে যাবে, বান্ডিল ধরে নিলে কিন্তু রেট কমে যাবে, ঠিক আছে? প্রচুর বার্তা থেকে শুরু করে হ্যান্ডলুম শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র দেড়শো টাকা থেকে। দেড়শো টাকা থেকে হ্যান্ডলুম পাবেন আমাদের এখানে, দেড়শো, একশো ষাট, একশো সত্তর, একশো আশি, একশো নব্বই, দুশোর মধ্যে কিন্তু প্রচুর রকম আপনি হ্যান্ডলুম অ্যাভেলেবেল আমাদের এখান থেকে পেয়ে যাবেন। একটু কম রেঞ্জের মধ্যে চাইলে এরকম পাবেন, উইথ ব্লাউজ পিস থাকবে, হ্যাঁ এটা কিন্তু উইথ ব্লাউজ পিস থাকবে, মাত্র একশো সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন। একশো সত্তর টাকার মধ্যে উইথ ব্লাউজ পিসের মধ্যে পেয়ে যাবেন, একশো সত্তর টাকায় উইথ ব্লাউজ পিস পেয়ে যাবেন। কাঁথা স্টিচ থেকে শুরু করে ইন্ডিগো থেকে শুরু করে কি নেই, লিলেন থেকে শুরু করে এরকম লিলেনের মধ্যে পেয়ে যাবেন মাত্র তিনশো আশি টাকার মধ্যে লিলেন পেয়ে যাবেন। দেখুন তিনশো আশি টাকার মধ্যে লিলেন পেয়ে যাবেন উইথ ব্লাউজ পিস, উইথ কিন্তু বিপি পেয়ে যাবেন, উইথ ব্লাউজ পিস পেয়ে যাবেন। প্রতিটা মালের কিন্তু আপনি কালার কম্বিনেশন পেয়ে যাবেন। দেখো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে খাদির মধ্যে যেটা প্রিমিয়াম কোয়ালিটি সবাই লাইভে বিক্রি করছে, কেউ হাজার বারোশো টাকা, কেউ হাজার পঞ্চাশ টাকা, আমাদের কাছে এটা পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। প্রিমিয়াম কোয়ালিটি সেভেন ফাইভ জিরোর মধ্যে পেয়ে যাবেন। আর যারা বাল্ক কোয়ান্টিটি অর্ডার করবে মোটামুটি কুড়ি পিস ত্রিশ পিস, তাদের জন্য কিন্তু রেট তো আরো অনেক কম থাকছে। আর যারা মোটামুটি দেড়শো পিস অর্ডার করবে তারা কিন্তু সাতশো পঞ্চাশ টাকায় বিক্রি করতে পারবে।
হুম,
এটুকুই বলছি, একবার হলেও কিন্তু quality is the best. Mondal Saree সবসময় কোয়ালিটি মেনটেন করে মাল তৈরি করে। একবার আসুন, ভিজিট করুন, দেখুন, তারপর মাল কিনুন।
একদম।
এবার দেখাবো ইন্ডিগোর উপর। দেখুন ইন্ডিগো রয়েছে প্রিমিয়াম কোয়ালিটি, সবাই হয়তো লাইভে দেখবেন বিক্রি করছে সাড়ে আটশো টাকা, সাড়ে নশো টাকা, হাজার পঞ্চাশ টাকা, বাট আমাদের এখানে হোলসেল প্রাইস পাবেন মাত্র পাঁচশো আশি টাকা। আর যারা বাল্ক কোয়ান্টিটি অর্ডার করবে মোটামুটি দেড়শো পিস দুশো পিস, তারা পাঁচশো আশি টাকা বিক্রি করবে। আর যারা দশ পিস কুড়ি পিস নেবে তাদের জন্য কিন্তু রেট আরো অনেক কম থাকছে। প্রচুর প্রচুর অফার রয়েছে, প্রচুর ডিসকাউন্ট রয়েছে। আর সব থেকে বড় ব্যাপার আমাদের এখানে কিন্তু কালার সেট ধরে আপনি নিতে পারবেন, যত পিস চাইবেন তত পিস কালার সেট ধরে। শুধু ইন্ডিগো না, ইন্ডিগো থেকে শুরু করে বিভিন্ন রকম আইটেম কিন্তু পেয়ে যাবেন। দেখুন এরকম আইটেম পেয়ে যাবেন, পিওর কোয়ালিটি খাদি বাই খাদির উপর থাকছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখুন তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র থ্রি ফাইভ জিরোর মধ্যে কিন্তু পেয়ে যাবেন। Pure quality hundred by hundred কটনের মধ্যে পাবেন।
প্রতিটা মালের কালার সেট দেখুন, প্রতিটা মালের বধুবরণ থেকে শুরু করে সমস্ত আইটেম কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। একটা কথাই বলবো যে একবার অন্তত আসুন, ভিজিট করুন মন্ডল শাড়ি কুঠিরে। তারা কাঁথা স্টিচ থেকে শুরু করে প্রচুর কাঁথা স্টিচ রয়েছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে, ছশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু প্রচুর রকম কাঁথা স্টিচ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রচুর রকম, আপনি যেরকম চাইবেন, অরিজিনাল ব্যাঙ্গালোর উপর চাইলে ব্যাঙ্গালোর উপরে কিন্তু কাঁথা স্টিচ অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। ঠিক আছে, যা চাইবেন তাই কিন্তু পেয়ে যাবেন আমাদের এখানে। লিলেনের উপর চাইলে এরকম লিলেনও পেয়ে যাবেন আমাদের এখানে, সবকিছু অ্যাভেলেবেল রয়েছে। মন্ডল শাড়ি কুঠির বলে মানে নেই বলে কোনো অপশন নেই। মসলিন থেকে শুরু করে এ টু জেড সবকিছু কিন্তু আপনি অ্যাভেলেবেল আমাদের এখান থেকে পেয়ে যাবেন। এছাড়া কিছু কিছু কাস্টমার চাইছিল যে আদিবাসীদের শাড়ি, যেমন এগুলো পাঞ্চি বলে সম্ভবত হয়তো, আদিবাসীদের শাড়ি কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল চলে এসেছে। যত পিস চাই তত পিস কিন্তু পেয়ে যাবেন কালার সেট ধরে, সব ধরনের সব ধরনের কালার সেট ধরে কিন্তু আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
ধরনের আইটেমই অ্যাভেলেবল এখানে।
কালার সেট ধরে সবকিছু যা চাইবেন তাই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। দেখুন আদিবাসীদের শাড়ি কিন্তু এরকম এমব্রয়ডারি করা ওয়ার্ক সবকিছু কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। একটা কথাই বলবো যে একবার অন্তত আসুন, মন্ডল শাড়ি কুটিরে ভিজিট করুন, মালের কোয়ালিটি যাচাই করুন, তারপর আপনি মাল কিনুন। এদিকে দেখুন হোয়াইটের উপর যদি কেউ চায় হোয়াইটের উপরে কিন্তু পেয়ে যাবেন। হোয়াইটের উপর প্রচুর প্রচুর রকম কালার কম্বিনেশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ঠিক আছে, এবার আমি চলে যাবো সিল্কের উপর। মানে সিল্কের কি নেই মন্ডল শাড়ি কুটিরে। সিল্কের এ টু জেড প্রোডাক্ট থেকে শুরু করে সমস্ত প্রোডাক্ট, বালুচুরি থেকে শুরু করে দেখুন এটা হচ্ছে বালুচুরি। বালুচুরি আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ
প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে নিতে গেলে সাড়ে তিনশো, সাড়ে চারশো, সাড়ে পাঁচশো, সাড়ে ছশো। স্বর্ণচুরি যেগুলো আঠারোশো উনিশশো টাকা দাম ছিল, এই যে স্বর্ণচুরি আমি দেখিয়ে দেবো, এগুলো আপনি পেয়ে যাবেন আমাদের এখানে মাত্র হাজার পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন স্বর্ণচুরি। ঠিক আছে, যারা বাল্ক কোয়ান্টিটি নেবে তাদের রেট কিন্তু আরো অনেক কম থাকছে, আরো অনেক কম থাকছে। পিওর কাঞ্জিবরম যেগুলো মোটামুটি বাইশশো পঁচিশশো টাকা দাম, সেগুলো ছশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখুন পিওর কাঞ্জিবরম পেয়ে যাবেন মাত্র ছশো পঞ্চাশ টাকার মধ্যে। প্রতিটা মালের কিন্তু কালার সেট ধরে নিতে পারবেন। বেনারসি দেখুন, বেনারসি প্রিমিয়াম বেনারসি, প্রিমিয়াম বেনারসি শুরু হচ্ছে আমাদের এখানে মোটামুটি পনেরোশো টাকা, বারোশো টাকার মধ্যে কিন্তু প্রিমিয়াম বেনারসি পেয়ে যাবেন। ঠিক আছে, বারোশো টাকা, পনেরোশো টাকা প্রিমিয়াম কোয়ালিটি, সতেরোশো টাকার মধ্যে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি আপনি বেনারসি আমাদের এখানে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
একদম
একটা কথাই বলবো, যারা বিয়ের কাস্টমার রয়েছে, বিয়ের এ টু জেড সমস্ত প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবল থাকে, এ টু জেড সমস্ত প্রোডাক্ট। ঠিক আছে, এই বিয়ের টোপরটা অব্দি কিন্তু আপনি মন্ডল শাড়ি কুটির সবকিছু সবকিছু বিয়ের ধুতি থেকে শুরু করে জোর থেকে শুরু করে যা লাগবে বিয়ের এ টু জেড সমস্ত প্রোডাক্ট আপনি অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের।
সব কিছু অ্যাভেলেবল এখানে,
বেনারসি তো শেষ নেই, দেখুন যত পিস চাই বেনারসির শেষ নেই, যত পিস চাই হিউজ স্টক রয়েছে, হিউজ স্টক।
হিউজ স্টক রয়েছে।
যেরকম কালার চাইবেন সেরকম কালার কম্বিনেশন কিন্তু আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন। যা চাইবেন, ছোট গুটি চাইলে ছোট গুটি, বড় গুটি চাইলে বড় গুটি, এ টু জেড। একটু হালকা কাজের উপর চাইলে হালকা কাজ, সবকিছু কিন্তু অ্যাভেলেবল আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন। এ টু জেড দেখতেই পাচ্ছেন সব বস্তা বস্তা মাল কিন্তু আমাদের এখানে পড়ে রয়েছে, বস্তা বস্তা মাল।
জানতে হলে আপনার শপে কিন্তু একবার আসতে হবে বন্ধুরা।
অবশ্যই কাকিনাড়া থেকে শুরু করে এ টু জেড সমস্ত প্রোডাক্ট কিন্তু আমাদের এখান থেকে পেয়ে যাবেন। কাকিনাড়া অব্দি আমাদের এখানে এখানে পাওয়া যায়। ঠিক আছে, দেখুন বেনারসি, এগুলো মোটামুটি আপনি আঠারোশো পঁচাত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন এই বেনারসিটা আঠারোশো পঁচাত্তর টাকা। যেগুলো মলে কিনতে গেলে আপনাকে চোখ বন্ধ করে সাড়ে তিন হাজার চার হাজার টাকা দাম নেবে, সেগুলো মোটামুটি আঠারোশো পঁচাত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন।
আঠারোশো পঁচাত্তর। এবার আমি দেখিয়ে দেবো, এদিকে রয়েছে দেখুন ভরপুর ছাপার কালেকশন, ভরপুর পিওর সুতির ছাপা থাকছে। দেখুন পিওর সুতির ছাপা, পাক্কা বারো হাত, ডিসপুটের রিটার্ন না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, পিওর সুতির ছাপা। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স থাকবে না, মাত্র একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। মাত্র একশো টাকার মধ্যে যারা বাল্ক কোয়ান্টিটি নেবে তাদের জন্য কিন্তু রেট আরো অনেক কম থাকছে। কালার এরকম থাকছে, কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন। প্রচুর রয়েছে, এদিকে দেখুন জামদানি ভরপুর রয়েছে প্রচুর, এক পিস দু পিস নয়, যত পিস তত পিস কিন্তু জামদানি অ্যাভেলেবল আমাদের এখান থেকে থাকছে। সব বস্তা বস্তা মাল দেখুন বেরোচ্ছে, কিন্তু সব বস্তা বস্তা মাল আমাদের বেরোচ্ছে, সব দেখুন ট্রান্সপোর্ট হয়ে যাবে।
তো গাড়ি যাচ্ছে কিন্তু এগুলো
এখনই মাল আমাদের বুকিং হবে, বুকিং হয়ে কিন্তু সব বস্তা বস্তা মাল আমাদের এখান থেকে বেরোচ্ছে। এক পিস দু পিস নয়, যত পিস তত পিস কিন্তু মাল আমাদের এখানে অ্যাভেলেবল থাকে সব সময়। এরকম এরকম মৌ বেনারসি পেয়ে যাবেন আমাদের এখানে মাত্র একশো ষাট টাকার মধ্যে, একশো ষাট টাকার মধ্যে এরকম মৌ বেনারসি পেয়ে যাবেন।
একশো ষাট টাকার মধ্যে,
পাক্কা বারো হাত ডিসপুটের রিটার্ন, না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। সব থেকে বড় ব্যাপার, কোনো মাল যদি বিক্রি না করতে পারেন সেটা এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। এবার চলে যাবো আমরা রেডিমেড আইটেম। এদিকে দেখুন টোটাল রেডিমেড আইটেম থাকছে, ছাপা থেকে শুরু করে ছাপা, কুর্তি, নাইটি, লুঙ্গি, গামছা যা চাইবেন সবকিছু অ্যাভেলেবেল থাকছে। দেখুন কাস্টমার সব মাল করেছে আজকে সব এগুলো, ঠিক আছে। বাস ভাড়া দিয়ে গেছে এগারোশো টাকা। এই একটা কাস্টমার, এটা কোথার কাস্টমার হচ্ছে উড়িষ্যা মালকানগিরি, মালকানগিরি থেকে এসেছে, ঠিক আছে। প্রচুর প্রচুর দেখুন, এই দেখুন সব বস্তা বস্তা মাল কিন্তু রয়েছে। এটা কৃষ্ণনগর রয়েছে, আগ্রা হরিশ্চন্দ্রপুর, দু বস্তা মাল করেছে কাস্টমার। সব থেকে বড় ব্যাপার, আমাদের প্রতিটা বস্তায় কিন্তু একটু দেখিয়ে দাও, প্রতিটা বস্তা আমাদের নিজস্ব লোগো থাকবে, প্রতিটা বস্তা আমাদের নিজস্ব লোগো, মন্ডল শাড়িকুটির এবং কন্ট্যাক্ট নম্বর লেখা থাকবে। রাস্তায় যদি কোনো রকম প্রবলেম হয় সমস্ত দায়িত্ব কিন্তু মন্ডল শাড়িকুটির থাকছে, সমস্ত দায়িত্ব। প্রবলেম হলেই সবকিছু মন্ডল শাড়িকুটির দায়িত্ব থাকছে, মাল হাতে পাওয়া অব্দি সমস্ত দায়িত্ব, এনিথিং এনি প্রবলেম সব দায়িত্ব, ঠিক আছে। এবার আমি কিছু দেখিয়ে দেবো কুর্তির আইটেম। দেখুন কুর্তি আমাদের শুরু হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে। দেখুন ভুড়ি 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 কিন্তু কুর্তি আমাদের এখানে অ্যাভেলেবল পেয়ে যাবেন। সিক্সটি ফাইভ থেকে আমাদের এখানে স্টার্টিং প্রাইস থাকছে sixty five, eighty, ninety, ninety five, ঠিক আছে, ওয়ান হান্ড্রেড, মানে প্রচুর রকম কিন্তু কুর্তি আমাদের এখানে অ্যাভেলেবল পেয়ে যাবেন। দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকার মধ্যে প্রচুর টু পিস কিন্তু পেয়ে যাবেন, থ্রি পিস চাইলে থ্রি পিস পেয়ে যাবেন। অ্যাভেলেবেল সমস্ত প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল থাকে। একটা কথাই বলবো যে একবার অন্তত ভিজিট করুন, ভিজিট করে দেখুন মালের কোয়ালিটি, যাচাই করুন, তারপর আপনি মাল কিনুন আমাদের এখানে, ঠিক আছে। এবার আমি চলে যাবো এবার আমি চলে যাবো রেডিমেডের কিছু শার্ট, টি শার্ট, যেমন স্পার্কির এরকম শার্ট পেয়ে যাবেন, ঠিক আছে। এমআরপি কত রয়েছে? সাতশো নিরানব্বই টাকা এমআরপি রয়েছে। এগুলো পাবেন মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে, দুশো কুড়ি টাকার মধ্যে।
দুশো কুড়ি টাকা, অনেকটাই ডিসকাউন্ট থাকছে।
সব অনেক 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 আমাদের Mondal Saree Kuthir এমন একটা ডিসকাউন্ট দেয় যেটা আপনি আর কোথাও গেলে পাবেন না, ঠিক আছে। এছাড়া আমি চলে যাবো কিছু লুধিয়ানার মাল। দেখুন এগুলো কিন্তু সব লুধিয়ানার মাল থাকছে, যেগুলো পিওর কোয়ালিটির মধ্যে, এগুলো হাজার বারোশো টাকা, পনেরোশো টাকা এমআরপি রয়েছে, ঠিক আছে। এগুলো আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন মাত্র তিনশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো fifty percent, sixty percent, eighty percent discount দিয়ে কিন্তু আপনি মাল অ্যাভেলেবল আমাদের এখান থেকে বিক্রি করতে পারবেন। লাইট শেড চাইলে লাইট শেডের উপর পাবেন, ডিপ শেড চাইলে ডিপ শেডের উপর পাবেন, যেরকম চাইবেন সেরকম কিন্তু পেয়ে যাবেন, কিন্তু পিওর কোয়ালিটি পেয়ে যাবেন এগুলো, পিওর কোয়ালিটি। টি শার্ট চাইলে টি শার্টও আমাদের এখানে অ্যাভেলেবল রয়েছে, সরি টি শার্ট না, টি শার্ট চাইলে টি শার্টও কিন্তু অ্যাভেলেবল আমাদের এখানে সবকিছু অ্যাভেলেবল রয়েছে, ঠিক আছে। সবকিছু অ্যাভেলেবল কিন্তু পেয়ে যাবেন আমাদের এখানে।
এবার আমি দেখিয়ে দেবো জিন্সের কিছু কালেকশন। জিন্স আমাদের শুরু হচ্ছে শুধুমাত্র আশি টাকা থেকে জিন্স শুরু হচ্ছে, বাট এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, যেগুলো এমআরপি দেখুন ডেনিমের মাল থাকছে পনেরোশো নিরানব্বই টাকা এমআরপি রয়েছে ডেনিমের মাল। এগুলো আপনি পাবেন মাত্র চারশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন, চারশো কুড়ি টাকা।
ওয়াও, অনেক ডিসকাউন্ট রয়েছে,
আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বিক্রি করবেন ডেনিমের মাল পিওর কোয়ালিটির মধ্যে, পিওর কোয়ালিটি, এবং প্রতিটা মালে কিন্তু এরকম স্টাম্প পেয়ে যাবেন, ঠিক আছে? প্রতিটা মালে। একটা কথাই বলবো, সবাই ভিডিও করে, কিন্তু Mondal Saree Kuthir যেভাবে ভিডিও আজ অব্দি করেছে সেভাবে কিন্তু কালেকশন দেখিয়েছে এবং যেভাবে কথা বলেছে সেভাবে কাস্টমারদের সাথে বিহেভিয়ার করেছে। কারণ আমরা একদিন কোনোদিনও একদিনের জন্য আমরা কোনো কাস্টমারের সাথে বিজনেস করতে চাই না। আমাদের বিজনেস শুরু হওয়া মানে প্রতিটা কাজ তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিন প্রতিটা কাস্টমারের সাথে বিজনেস করবো। আমরা এভাবে প্রতিটা কাস্টমারের সাথে বিজনেস করি, ঠিক আছে? প্রচুর অফুরন্ত প্রোডাক্ট আছে। এছাড়া ব্রা, প্যান্টি, নাইটি যা চাইবেন, মলমল, মালাই কটন, বাচ্চাদের এরকম প্যান্ট শুরু হচ্ছে মাত্র দশ টাকা থেকে, এরকম পিওর সুতির প্যান্ট কিন্তু, ঠিক আছে? মাত্র দশ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন, মাত্র দশ টাকার মধ্যে অ্যাভেলেবল পেয়ে যাবেন। প্রতিটা কালেকশন দেখুন, সব কালেকশন রয়েছে, ভরপুর কালেকশন রয়েছে। বন্ধ বন্ধন এরকম বক্স আইটেম পেয়ে যাবেন, সব ঘর গোছানো হচ্ছে আমাদের, দেখুন সব বক্স আইটেম, যত পিস তত পিস কিন্তু অ্যাভেলেবল আমি পেয়ে যাবেন। মনপুরা থেকে শুরু করে এরকম মনপুরা পেয়ে যাবেন, নেই বলে কোনো অপশন নেই, মনপুরা নেই বলে কোনো অপশন নেই। বাচ্চাদের বাচ্চাদের এরকম প্রোডাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
কিছু অ্যাভেলেবল এখানে, একদম
বারো টাকা, তেরো টাকা, চোদ্দ টাকা, ষোলো টাকা, আঠেরো টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, প্রচুর প্রচুর রকম। এদিকে রয়েছে প্যান্টি, ব্রা, নাইটি, কি নেই, নেই বলে কোনো অপশন নেই, সবকিছু পাবেন।
সবকিছু এখানে অ্যাভেলেবল।
এবার দেখাবো আমি ছাপার উপর, ছাপার এ টু জেড কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন। মালা, মিনু, অনু, বন্দনা, রাশি, অনলাইন যা চাইবেন তা তো পাবেনই, তার সাথে থাকছে আমাদের নিজস্ব ব্র্যান্ড মন্ডল স্পেশাল। দেখুন Mondal Saree Kuthir, মন্ডল স্পেশাল, মন্ডল, এটা রয়েছে পুরোপুরি আমাদের নিজস্ব ব্র্যান্ড। পাক্কা বারো হাত ডিসপুট হলে রিটার্ন না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। আমাদের ছাপা শুরু হচ্ছে মাত্র আশি টাকা থেকে, আশি টাকা থেকে আমাদের হকারি আইটেম শুরু হচ্ছে, ব্র্যান্ড আইটেম শুরু হচ্ছে মাত্র একশো টাকা থেকে। পাক্কা বারো হাত ডিসপুট হলে রিটার্ন না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। সব থেকে বড় ব্যাপার, প্রচুর ছাপা রয়েছে, মালা, মিনু, অনু, বন্দনা, জয়শ্রী, মিনু যা চাইবেন। রাশি এরকম ক্যাটলগের মধ্যে ছাপা পেয়ে যাবেন একশো কুড়ি টাকা, একশো পনেরো টাকার মধ্যে। এগুলো কিন্তু পিওর সুতি হবে না, মিক্সডের উপর হবে। যা বলবো অরিজিনালি আমরা বলে দিই প্রতিটা কাস্টমার, কারণ যারা দূর দূর থেকে আসে না, টাকা খরচ করে আসে, যার জন্য আমরা বলবো না যে একশো কুড়ি টাকা এরকম সুতির মাল পাবেন। একশো কুড়ি টাকায় সুতির মাল ক্যাটলগ আইটেম দেওয়া কারো পক্ষে পসিবল নয়। একশো কুড়ি টাকা আবার পিওর সুতি দেওয়া পারবে হয়তো, কিন্তু ক্যাটলগ দেওয়া পসিবল নয় কখনো। ওর জন্য আমরা প্রতিটা কাস্টমারকে ওপেনলি সমস্ত সমস্ত কিছু বলে দেওয়া হয়, ঠিক আছে? দেখুন একটু রয়েছে বাটিকের উপর, অরিজিনাল মোমবাটিকের উপর যদি কেউ চায় অরিজিনাল মোমবাটিকও কিন্তু পেয়ে যাবেন। এগুলো এগুলো হাতে না ধরলে আপনি বুঝতে পারবেন, অবিশ্বাস্য কোয়ালিটি, দুর্দান্ত কোয়ালিটি, দুর্দান্ত কোয়ালিটি কিন্তু অ্যাভেলেবেল আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? আজরাকের উপর চাইলে আজরাক প্রিন্টও পেয়ে যাবেন। এগুলো দেখুন কোনো কোনো কাস্টমার চায় যে ইঞ্চি পাড়ের মধ্যে মালাইয়ের উপর থাকবে, দেখুন ইঞ্চি পার মালাইয়ের উপর, ঠিক আছে? এই দেখুন বাটিকের উপর চাইলে বাটিকের উপর পাবেন অ্যাভেলেবেল। সমস্ত কালেকশন কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল পাবেন, সমস্ত কালেকশন।
সমস্ত কালেকশন। একটা কথাই বলবো, একবার অন্তত ভিজিট করুন, ভিজিট করে মালের কোয়ালিটি দেখুন, যাচাই করুন, তারপর আপনি মাল কিনুন। আমাদের এখানে প্রচুর রয়েছে। এবার এদিকে রয়েছে পুরোপুরি টোটাল নাইটির আইটেম। দেখুন টোটাল নাইটি থাকছে এদিকে, টোটাল নাইটি শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র পঞ্চাশ টাকা থেকে। পঞ্চাশ টাকা নাইটি কিন্তু অবশ্যই হকারি আইটেম, যারা ফুটপাতে বসে বিক্রি করে, এটা কিন্তু আপনার দোকানে বিক্রি করা যাবে না, ঠিক আছে। নাইটি স্টার্টিং প্রাইস পঞ্চাশ টাকা, বাট পিওর কোয়ালিটি নাইটি শুরু হচ্ছে মাত্র পঁচানব্বই টাকা থেকে। এগুলো যেগুলো দেখাচ্ছি এটা হচ্ছে পঁচানব্বই টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে, পঁচানব্বই টাকা থেকে। বাট আমার নাইটি শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে, যেটা হকারি করে ফুটপাতে বসে বিক্রি করে শুধুমাত্র তাদের জন্য, দোকানে কখনোই বিক্রি করা যাবে না। বাট পঁচানব্বই টাকার নাইটি আপনি দোকানে বসে বিক্রি করতে পারেন। পঁচানব্বই টাকা, একশো টাকা, একশো পাঁচ টাকা, একশো দশ টাকা, একশো কুড়ি টাকার মধ্যে কিন্তু আপনি প্রচুর রকম নাইটি আপনি পেয়ে যাবেন। এছাড়া কিছু কিছু কাস্টমার নাইটির মধ্যে ডিজাইনের মাল খোঁজে, ডিজাইনের মালও কিন্তু আপনি আমাদের এখানে অ্যাভেলেবল পেয়ে যাবেন। দেখুন ডিজাইন, ঠিক আছে, ডিজাইনের মধ্যে কিন্তু অ্যাভেলেবল আপনি পেয়ে যাবেন।
কাজ করা মাল অ্যাভেলেবল রয়েছে এখানে।
আচ্ছা, সবকিছু সবকিছু কিন্তু অ্যাভেলেবল আপনি সবসময় অ্যাভেলেবল পেয়ে যাবেন, সবকিছু অ্যাভেলেবল রয়েছে।
এখানে অ্যাভেলেবল রয়েছে বন্ধুরা।
ওর জন্য একটা কথাই বলবো যে আসুন, ভিজিট করুন। কলমকারি প্রিন্টের উপর চাইলে কলমকারিও প্রিন্ট কিন্তু অ্যাভেলেবল রয়েছে, প্রচুর রকম প্রিন্ট রয়েছে। এর জন্য কিন্তু একবার হলেও ভিজিট করতে হবে। বা আমাদের ভিডিও কলের ফ্যাসিলিটি রয়েছে, আমাদের সন্ধ্যা ছটা থেকে রাত দশটা অব্দি ভিডিও কলিং হয়, যে কোনো টাইমে আপনি ভিডিও কলিং করতে পারেন। বা যারা মোটামুটি মেদিনীপুর এই সাইডে আসতে চাইছেন তারা কিন্তু বাসে মাল চলে যাবে, ঠিক আছে। মানে আজকে রাতে মাল তুলবো, আপনি পরের দিন সকালে কিন্তু মাল আমাদের এখান থেকে পেয়ে যাবেন। ওড়না থেকে শুরু করে এরকম ওড়না পেয়ে যাবেন। ওড়না আমাদের শুরু হচ্ছে মাত্র চল্লিশ টাকা থেকে ওড়না, ঠিক আছে। এরকম ওড়না পাবেন মাত্র চল্লিশ টাকার মধ্যে কিন্তু ওড়না, হ্যাঁ ব্র্যান্ডেড আইটেম থাকছে, লট আইটেম না, ব্র্যান্ডেড আইটেম থাকছে, মাত্র চল্লিশ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন অ্যাভেলেবেল, ঠিক আছে।
চল্লিশ টাকা থেকে রয়েছে কিন্তু।
পিওর পিওর কোয়ালিটি নিতে গেলে এসব মাল নিতে হবে আপনাকে, পিওর কোয়ালিটি যেগুলো মোটামুটি একশো দশ টাকা, একশো কুড়ি টাকা। ওড়নায় তো হিউজ লাভ করতে পারবেন না আপনি, ওড়নায় হিউজ কোনো লাভ করতে পারবেন। ওড়নায় মোটামুটি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা মাল লেগে সত্তর টাকা কিনলেন, একশো কুড়ি টাকায় তো হয়তো ছেড়ে দিতে হবে। কোনোটা পঞ্চাশ টাকায় কিনলেন, আশি টাকা নব্বই টাকায় ছেড়ে দিতে হবে। ওড়না, ব্লাউজ, সায়া এগুলো কিন্তু বেশি প্রফিট আপনি করতে পারবেন না, ঠিক আছে, প্রফিট করতে পারবেন। এদিকে দেখুন, দেখুন পুরোপুরি কিন্তু ব্লাউজের আইটেম থাকছে, টোটালটা ব্লাউজের আপনি আইটেম কিন্তু পেয়ে যাবেন আমাদের এখানে। টোটালটা ব্লাউজ দেখুন, প্রিন্টেড ব্লাউজ চাইলে প্রিন্টেড ব্লাউজ পাবেন, ঠিক আছে, প্রিন্টেড চাইলে প্রিন্টেড পাবেন, এক কালার চাইলে এক কালার পাবেন, যা চাইবেন তাই কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে, অ্যাভেলেবেল রয়েছে। এবার আমি চলে যাবো, এদিকে রয়েছে দেখুন পুরোপুরি লুঙ্গির উপর থাকছে। দেখুন এদিকে টোটালটা কিন্তু লুঙ্গির উপর থাকছে। লুঙ্গি আমাদের শুরু হচ্ছে, ঈদের রয়েছে বাংলাদেশি লুঙ্গি, বৈশাখী লুঙ্গি থেকে শুরু করে আব্দুল্লাহ পেয়ে যাবেন, আব্দুল্লাহর ফুল কাটারি থেকে শুরু করে স্মাইল থেকে শুরু করে নেই বলে কোনো অপশন নেই, সমস্ত কিছু সমস্ত কিছু। আর বাংলাদেশি যত রকম প্রোডাক্ট হয়, পপুলার থেকে শুরু করে বৈশাখী মেলা থেকে শুরু করে ডিলাক্স থেকে শুরু করে সবকিছু কিন্তু অ্যাভেলেবেল আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন। বাচ্চাদের পাঞ্জাবি থেকে শুরু করে পেটিকোট থেকে শুরু করে বিয়ের সমস্ত রকম, দেখুন বিয়ের পাঞ্জাবি সবকিছু কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের এখানে, সবকিছু। এমনকি ওড়না, রুমাল, রুমাল পাবেন মাত্র তেরো টাকা পঞ্চাশ পয়সা রুমাল পাবেন, ঠিক আছে। এদিকে দেখুন গামছা, গামছা শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র বারো টাকা থেকে, বারো টাকা থেকে কুড়ি টাকা অবধি যে গামছা আছে সব বাচ্চাদের গামছা, কোনো বড়দের গামছা নাই। বড়দের গামছা নিতে গেলে আপনাকে রেটটা একটু হাই করতে হবে, পঁচিশ টাকা, আঠাশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, বত্রিশ টাকার মধ্যে প্রচুর গামছা পেয়ে যাবেন বড়দের গামছা, ঠিক আছে। দেখুন হিউজ কোয়ান্টিটি ডিল করলে কিন্তু আরো অনেক কমে পেয়ে যাবে, অনেক কমে। আসামি গামছা যদি কোনো কাস্টমার চায় আসামের গামছা, দেখুন এটা রয়েছে আসামের গামছা, নেই বলে আর নতুনত্ব প্রোডাক্ট নেই বলে কোনো অপশন নেই মন্ডল শাড়ি কুটিরে। যত নতুনত্ব প্রোডাক্ট দেখবেন সব আছে মন্ডল শাড়ি কুটিরে, সবকিছু ব্ল্যাঙ্কেট থেকে শুরু করে এদিকে রয়েছে বিছানার চাদর, বিছানার চাদরও তো হিউজ হিউজ সেল রয়েছে বিছানার চাদরে, যেটা আগের বার ভিডিওতে খুবই ভালো রেসপন্স পেয়েছিলাম। দেখুন চোদ্দশো নিরানব্বই টাকা এমআরপি রয়েছে, এটা আপনি পাবেন মাত্র সাড়ে তিনশো টাকা, মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। বক্স আইটেম ধরুন কাউকে কোনো বিয়েতে গিফট করবেন বা কিছু করবেন, গিফটের জন্য কিন্তু এটা বেস্ট আইটেম সব থেকে মনে করি। দেখতেও খুব সুন্দর, বক্স প্যাকিং এর মধ্যে কম দামের মধ্যে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। কোয়ান্টিটি অর্ডার করলে কিন্তু মালের রেট আরো কম হবে। কোয়ান্টিটি যারা চাইছেন যে কোয়ান্টিটি মাল নেবেন আমাদের কাছ থেকে রেট আরো অনেক কম থাকবে, অবশ্যই কোয়ান্টিটি অর্ডার করুন। তো একটা কথাই বলবো যে একবার অন্তত আসুন মন্ডল শাড়ি কুটিরে এসে ভিজিট করুন, মালের কোয়ালিটি দেখুন, তারপর আপনি মাল কিনুন। তো আজকের ভিডিও আমরা এখানেই সমাপ্ত করবো। যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।